বড় ভিডিও বানানো হয়নি, তাই ভাবলাম যেহেতু ভিডিওটা বানানো হবে তাই গঙ্গায় যাওয়ার জন্য রেডি তো তুই?
হ্যাঁ।
তাহলে তুই এরপর থেকে গঙ্গায় চলে আসবি গাঁদা করতে। আমরা না আগে স্নান করে আসি, তারপরে ভিডিও করবো। যেহেতু না বাড়িতে কি হচ্ছে? Hello everyone, welcome back a new vlog. তো তোমরা দেখছো it's Koel আর আমি হলাম সেই কোয়েল। তো অনেক দিন পর আমি একটা বড় ভ্লগ বানাবো। এর কারণ হচ্ছে গিয়ে আজকে আমার মা বাড়িতে পুজো। তো আমার মা বাড়িতে আজকে হচ্ছে বড় ঠাকুরের পুজো, I mean শনি পুজো। অনেকদিন বড় ভিডিও বানানো হয়নি, তাই ভাবলাম যেহেতু ভিডিওটা বানানো হবে তাই একটা বড় ব্লগ বানানো যাক। আমরা গঙ্গায় যাবো। আমি এখন মা বাড়ি এসেছি, আমার টিয়ান এখানে দাঁড়িয়ে রয়েছে। হাই, পায়েল বসে রয়েছে। আমরা তিন মূর্তি দেখে নাও। যাই হোক, তো আমি আমি পুজো করছি না, পায়েল পুজো করবে, মা করবে, আর এদিকে মামি টিনাদি আশা সবাই করবে। আমি পুজো করছি না শুনেই তোমার মাথায় যে কথাটা ফার্স্টে এসছে সেটাকে দূরে সরিয়ে দাও। আমি পুজো করছি না তার অন্য কারণ, কারণ আমি উপোস করে থাকতে পারছি না এখন, তো সেই কারণে আমি পুজো করছি না। বাদ বাকি নর্মাল ঠিকই আছে সব। এখন আমরা যাবো গঙ্গায়। আসলে টোটো আসার কথা, কিন্তু টোটো এখন আসছে না। তো ভাবলাম যেহেতু টোটো আসছে না তখন আমি একটা বড় ভিডিও বানিয়ে নিই। আর তোমরা জানো আমি ব্লগ বানানোতে বহুত কাঁচা, তো তার ফলে আমার কথাবার্তাগুলো একটু কেটে যাচ্ছে। গাইজ একটুখানি কি বলে ওটাকে, নিজের বোন ভেবে, নিজের দিদি ভেবে, নিজের গার্লফ্রেন্ড, না না গার্লফ্রেন্ড ভাবলে আবার আরে ভাবতে পারো, যাই হোক ভেবে মাফ করে দিও। হুম, চলো তাহলে গঙ্গা গিয়ে দেখাও। তো এখানে আসা ঠাকুরের জিনিস গোছাচ্ছে। তাকা তাকা, একটু হাই হ্যালো করতে হয় তো নাকি?
হাই।
গঙ্গায় যাওয়ার জন্য রেডি তো তুই?
হ্যাঁ রেডি।
কিন্তু তুই ভালো নাইটি পরে যাবি?
হ্যাঁ নতুন আইডি।
বাবা হাই, আশা কার কোলে আছে বৌদি একটু দেখি।
কার কাছে যাবে?
ও বৌদি, ও বৌদি দেখি,
কত মানুষ একটা টোটো তাই ভাব।
বৌদি আর মামি ওইদিকে,
টোটো আবার আপনি লাগতেছে
এদিকে আমরা ওই যে এখানে মাসি দিদি। আমরা গঙ্গায় ঝাঁকুনি খেতে খেতে চলে এসেছি প্রায় গঙ্গার কাছে।
এই ওই স্কুলটা কোথায় গে? স্কুলটা
স্কুল দেরি আছে এখনো, মোড় ঘুরবে তারপরে।
ধুলো আসছে কি বাবা।
এই এখানে এখানে সেই বিখ্যাত কি যেন চটসরাটি না কি বলে, একটা বিগ ভাইরাল ভাইরাল চটসরাটি, কোথায় সেটা?
এটা না, একদম ওইদিকে, ওই যে যেইখানে চান করতে যাবো ওই সোজা যেতে হয়।
ও যাই হোক, ভাইরাল চটসরাটিতে যাওয়া হচ্ছে না, আমরা নর্মাল গঙ্গাতে যাচ্ছি স্নান করতে।
এই চরসরাইটা বৈশাখ ছিল, কে বলতো?
যেহেতু
হ্যাঁ তাই তো।
কি দারুণ ভিউ পয়েন্ট, ওখানে কুকুর দেখো।
লালু ব্যাগটা ধর,
এই দোকানটা যাবি?
সবার অবস্থা খারাপ, চলো যাচ্ছি। এই যে মেজে মাসে
থেকে টাকা নে, আগে শুনে আয় কত দাম।
গঙ্গাটা আজকে ফাঁকা আছে, এরকম ফাঁকা গঙ্গা পাওয়াই যায় না কোনো টাইমে। ভালো হয়েছে ফাঁকা হচ্ছে, মানে আমাদেরই ভালো। কি জল শুধু দেখো, কি জল, ওরে ভগবান সত্যি। এই ছোট লোক কথা করে এসে গঙ্গা এসে টয়লেট করবো, দেখি যা। ওর তো ছেলে, তাহলে তুই এরপর থেকে গঙ্গায় চলে আসবি গাঁদা আমার কাছে অঢেল জল। আমরা না আগে স্নান করে আসি, তারপরে ভিডিও করবো, যেহেতু ওখানে ফোন রাখা যাবে না। তো চলো স্নান করার পর দেখা হচ্ছে।
দেখা যাচ্ছে না,
তোমার দেখা না কেন দেখা যাচ্ছে, চিন্তা করো, চিন্তা করো না, ব্রাইটনেসটা কমানোর জন্য দেখা যাচ্ছে।
আমরা এখন গঙ্গা থেকে বাড়ি যাচ্ছি।
এখন বাড়ি গিয়ে স্নান কমপ্লিট, তৈয়ারি করব। স্নান কমপ্লিট, মহাদেবের মহাদেবকে জল ঢালা কমপ্লিট, ঠাকুর নমস্কার করা কমপ্লিট, এবার বাড়ি। আশা করলে রিল্যাক্সে যাচ্ছে, আমরা শুধুমাত্র কষ্ট করছি,
তুই বল।
কষ্ট সৃষ্ট করে বাড়ি পৌঁছে গেছি আমরা।
আমার দিদি নিয়ে গেছে।
কেন আমি নিয়ে গেছিলাম, আর কেউ ফোন আর কেউ ফোন নিয়ে যায়নি।
ওনার ওই ভাড়া আছে, ওই রাজাপুরের ভাড়া,
বাড়ি চলে এসেছি, এবার বাড়ি গিয়ে যাই, চেঞ্জ মেঞ্জ করে নিই, এখানে পুজোর গোছা গোছা হোক, তারপরে এসে আবার ভ্লগ বানাবো।
রাজাপুরের ভাড়া আজকেই সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা রাজাপুরের ভাড়া এই যে।
এনার নামেই পুজো হচ্ছে, ইনি দেখো বিন্দাসে, ইনি বিন্দাস আছে।
হ্যাঁ দুটো আছে। আর কি ব্যাপার?
ঠাকুর মশাই এসেছে দুটোর সময়, আমি এখনো যাইনি, আমাকে গেলে মারবে আজকে। এখন অলরেডি সাড়ে তিনটে বাজে, মানে সাড়ে তিনটে তিনটে উনিশ বেজে গেছে। চলো যাই, তাহলে হেব্বি পেটাবে, ভিডিও করা কিচ্ছু হলো না আমার।
চলো না, আমার ভিডিও করো। আমার ফোনের আজকে খেয়ালই নেই। না বাড়িতে কি হচ্ছে বলো?
পুজো বলো,
পুজো করছে? কি পুজো করছে শোনা এটা
বলো বড় পুজো।
বলো। এই যে তাকা, একটু তাকা, এদিকে তাকা। হ্যাঁ আরে এই দেখ ফোন এখানে, এই যে একটুখানি হাই করো।
ফোনে ফোনে
কি কই
হাই করো, হাই করো।
এটা হামি দাও, যেরকম করে ফ্লাইং কিস করো, করো করো একটুখানি। ফুল দে দে দে, এ পাই উলু দে দিতে, উলু দিতে পারিস। পুজো চলছে, যেহেতু আমি উপোস করিনি তাই আমি পুজোর আমি মানে আমি নিরামিষ খেয়েছি, তো আমি পুজোর জিনিসে সাহায্য করতে পারবো, কিন্তু
গাল ন্যাচারাল ব্লাশ
গোলাপি গোলাপি লাগছে। ব্লাশ করার কারণ তো আমি জানি হয়তো। যাই হোক, পুজো আমি করছি না, কিন্তু আমি এখানে পুজোর অঞ্জলি হচ্ছে, মানে পুজো সবাই বসেছে এখন, তো এখন পুজোটা হোক। পুজো হতে হতে তোমাদের সাথে শেয়ার করতে থাকি সব কিছু। আমি যা দেরি করে এসেছি কিছু বলার নেই সেই জন্য।
করে নামাইল বিধি নিপে সম্বাসী সকাল থাকে তরণী চাপিয়া নিপতে ঘটলে হেবে শুনি তোর মুখে শুনি রাজা ধইয়া রইল জামাতা শ্বশুর লইয়ে তার সেই ঘাটে যায় অতি তরা করি সমগুলো করে এভাবে নরদা মেরে
কি খুলে দেবো? গর্ত খুঁড়ে দেবো? তা তার আগে একটা হামি দিতে হবে কিন্তু। ওটো তাহলে আগে ওটো, ওঠো ওঠো না, এই তো।
একটা হাম্পি দাও, গত করে দেবো, একটা হাম্পি দাও। আচ্ছা একটা আগে একটা হাম্পি দাও।
আসলে প্রথমে না সত্যনারায়ণ পুজো হলো, তারপর এখানে বড় ঠাকুরের পুজো শুরু হলো। আর এই পুজোটা না ছিল মানসার পুজো।
ধূপ ওম নারায়ণ নম
আসলে যতক্ষণ পুজো হচ্ছিল না ততক্ষণ সবাই ধরো পুজোর মধ্যে ছিল, তাই আমি না খুবই বোরিং ফিল করছিলাম। আর আমার এখন মনে হচ্ছিলো যে না আমার পুজোটা করলেই ভালো হতো, আমি শুধু শুধু পুজোটা না করে শেষে বসে বসে আফসোস করছিলাম।
তোমার নাম বলো। দাস কি করতো? গৃহস্থ প্রস্ত জীব সম্ভব ইচ্ছা বোধ মধুবীজ করল লাগি শুনিয়া স্থিতি শুনে কয় ক্ষম কর অপরাধ আন প্রতি। জঙ্গলি নামে এক বণিক নয় বিজান নগর তরি সাজায় যত্নতে ভাগীরথী ভক্ত দিয়া যায় শহর।
এই তো আসা।
মানে এখন পুজো চলছে। তোমাদেরকে আমি আমার ফ্যানের সাথে দেখাচ্ছি, এটা আমার সব থেকে বড় ফ্যান। আর এটা হলো আমার দিদি। আর ওখানে পুজো পুজো মানে এখন কিছু একটা হবে, সেই কারণে ঢেকে দেওয়া হচ্ছে। তোমরা যারা এই পুজো জানো তারা জানো এই পুজো অনেক নিয়ম আছে, তো সব নিয়ম মেনে ঠিকভাবে করতে হবে পুজোটা।
আসছে।
ও ঘরে আবার আশা পুজো করছে, ঘরে আশা পুজো করছে, মানে ঘরের ঠাকুরটা পুজো হচ্ছে। আর তারপর যখন পুজো হয়ে গেল তখন দুটো প্রসাদ আলাদা করে নেওয়া হলো, আসলে যাতে নারায়ণ পুজোর প্রসাদটা না পরে ধীরে সুস্থে দেওয়া যায়, তো সেই কারণে বড় ঠাকুরের পুজোর প্রসাদটা পুজোর পরেই ওই জায়গাটা গুছিয়ে প্রসাদটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিল, মানে সিন্নি মাখানো হচ্ছিল।
আসার কিছু পাইনি।
এই মূর্তিগুলো।
আর এখানে বড় ঠাকুরের সিন্নিটা মাখছিল। বিশ্বাস করো ঠাকুরের প্রসাদ বলেই হয়তো এত স্বাদ হয়েছিল যে কি আর বলবো। যাই হোক, এখানে বড় ঠাকুরের প্রসাদ দেওয়ার পরে না বাড়ির সবাই স্নান করে নিয়েছিল। তারপরে আমিও বাড়ি এসে চেঞ্জ করে আবার গেছিলাম, কারণ যেহেতু সত্যনারায়ণ পুজোর প্রসাদটা দেওয়া বাকি ছিল। তো এত দূরই হলো ভিডিওটা, এরপরে আমি তার মানে যতদূর ভিডিওটা করেছি ওই অত দূরই, তারপরে আমার ভিডিও করার কথা আর মনে নেই। মানে বড় ঠাকুরের পুজো হয়ে গেল, তারপরে সবাই প্রসাদ প্রসাদ দিয়ে তো বড় তো তারপরে বড় ঠাকুরের পুজোর প্রসাদটা সবাইকে দিয়ে সবাই স্নান করে নিল। আর আমি পুজো করিনি, কিন্তু তাও যেহেতু একটু ধরাছোঁয়া হয়ে গেছিলো তো সেই কারণে আমি আমার জামাটা ধুয়ে ফেলেছিলাম। তো তারপরে আবার অন্য জামা টামা পরে আবার গেছিলাম মামা বাড়িতে। সত্যনারায়ণ যে পুজোটা হলো, মানে নারায়ণ পুজোর যে প্রসাদটা ছিল আর কি, তো সেই পুজোর প্রসাদটা সবাইকে দেয়া হচ্ছিল। আমি দিইনি, মানে আমি খুব একটা কিছু করিনি, কিন্তু তাও এখন প্রায় পৌনে নটা বাজে, এতক্ষণ ধরে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল, কারণ অনেক লোকজন ছিল তো। তো সেই জন্য আমার ভিডিও করার কথা একদম মনে নেই আর, মানে ওই লোকজন ছিল গল্প করতে করতে ভুলে গেছি ভিডিও করার কথা। তো এত দূরই থাক ভিডিও, আহ এখন আমাকে যেতে হবে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্য নতুনই নিশ্চয়ই, আর যদি তুমি এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে অনেক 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 ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমাকে ভালো লেগে থাকে, তাহলে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর না হলে একটা লাইক দিতে পারো, আর কেমন লাগলো কমেন্টে জানাতে পারো, আর একটা শেয়ার করতে পারো। অবশ্য শেয়ার কাকেই বা করবা, যদি না পারো তো না করো, বাদ দাও। তো আজ ধরি, আর সামনে পুজো আসছে, সো অনেক নতুন নতুন ভিডিও আসবে, তো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা, দেখা হবে খুব শিগগির নতুন কোনো ব্লগে, মিনি ব্লগে। আর ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সবসময় হাসি খুশি থেকো। আর হ্যাঁ, সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকা একদম ভুলে যাবে না। আগে নিজে ভালো থাকো, তারপরে অন্যকে ভালো রাখো। আপনি বাঁচলে বাপের নাম। তো চলো টাটা।